ব্যবস্থাপনার ক্ষেত্রে যে প্রশ্নটা নিয়ে আমাদের সবার মধ্যে একটা ভয় কাজ করে, যে এটার উত্তর করতে গেলে আমাদেরকে অনেক চিন্তা করতে হয়, তা হলো ব্যবস্থাপনার নীতি নিয়ে একটা প্রশ্ন। এবং এই নীতির প্রশ্নে বলা হয়ে থাকে যে ব্যবস্থাপনা আসলে বর্ণনামূলক, পূর্ব নির্ধারিত এবং আদর্শিক। অর্থাৎ ব্যবস্থাপনার এই নীতিগুলোকে বলা হয় ডেসক্রিপটিভ, যেটা কিনা বর্ণনামূলক, পূর্ব নির্ধারিত অর্থাৎ প্রেডিক্টিভ এবং আদর্শিক বা নর্মেটিভ। এর মানে হচ্ছে ব্যবস্থাপনার নীতিগুলোকে এমনভাবে বলা হয়েছে যাতে কিনা অনেক ইলাবোরেশন দেওয়া হয়েছে, অনেক বর্ণনা দেওয়া হয়েছে। আরও কি করা হয়েছে, বলা হয়েছে এক্ষেত্রে এই কাজটা করা যেতে পারে, অর্থাৎ পূর্ব নির্ধারিত, অর্থাৎ প্রেডিক্টিভ অ্যাকশনস। দেন আদর্শিক অথবা নর্মেটিভ, যে এই ক্ষেত্রে এই কাজটা করলে ভালো হয়, কিন্তু কখনোই বলা হয়নি নির্দেশক। নির্দেশক বা প্রেসক্রিপটিভ। প্রেসক্রিপটিভ মানে হচ্ছে তোমাকে এই কাজটার জন্য এই ব্যবস্থাপনার নীতি অনুসরণ করতে হবে, এটা কখনোই ফিক্সড না, এটা কখনোই ফিক্সড না। অর্থাৎ কখনো বলা হয়নি যে এরকম একটা সিচুয়েশনে তোমাকে ঠিক এই কাজটাই করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে কি হয়, সিচুয়েশন চেঞ্জ হয়, বিভিন্ন ধরনের অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এই জন্য বলা হয় ব্যবস্থাপনার নীতিসমূহ কখনোই নির্দেশক নয়। এই নয় শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। কোন কোন ক্ষেত্রে ব্যবস্থাপনাটাকে বলা হয় করার জন্য তা হচ্ছে ডেসক্রিপশন, প্রেডিকশন অ্যান্ড নর্মেশন। কিন্তু কখনোই এটাকে প্রেসক্রাইব করা হয় না, কখনো বলা হয় না যে এক্ষেত্রে তোমাকে এই নীতিটাই অনুসরণ করতে হবে। ব্যবস্থাপনার বিভিন্ন নীতি আমাদেরকে দিয়ে গেছেন Henri Fayol, F W Taylor. যেমন এফ ডাব্লিউ টেইলর আমাদেরকে দিয়ে গেছেন বৈজ্ঞানিক ব্যবস্থাপনা, আবার কুনজো ডনেল আমাদেরকে সাংগঠনিক কাঠামো দিয়ে গেছেন, হেনরি ফেয়ল দিয়ে গেছেন চোদ্দটি নীতি, এল গুলিক দিয়ে গেছেন আমাদের জন্য গ্যান্ট চার্ট, আবার টেরি ফ্র্যাঙ্কলিন দিয়ে গেছে আমাদের জন্য সৌহার্দ্যপূর্ণ শ্রম ব্যবস্থাপনা, এবং টেরি অ্যান্ড ফ্র্যাঙ্কলিন আমাদেরকে দিয়ে গেছেন শ্রম বিভাগ সংক্রান্ত অনেকগুলো নীতি। এই সব ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা নীতির একটা নির্দিষ্ট কার্যক্ষেত্র রয়েছে। তবে কখনোই বলা হয় না যে হেনরি ফেয়লের এই নীতিটা তুমি এল গুলিকের গ্যান্ট চার্টে ব্যবহার করতে পারবে না। অবশ্যই তুমি পারবে। কখন পারবে? যখন তোমার কাছে মনে হবে এই নির্দিষ্ট বাস্তবতা কিংবা এই নির্দিষ্ট সিচুয়েশন যখন নাকি তোমাকে একটা বাস্তবতা একটা সুযোগ দিচ্ছে হেনরি ফেয়লের সাথে এল গুলিকের সমন্বয় ঘটিয়ে যে কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করার বা যে কোনো একটা ব্যবস্থাপনা ফলো করার, তখন তুমি অবশ্যই সেটা করতে পারো। তোমাকে সেই ক্ষমতা দেয়া হয়েছে। আর এই জন্যই কখনোই এই কোনোটা মিউচুয়ালি এক্সক্লুসিভ না যে একটা করলে আমি আরেকটা করতে পারবো না, এই কথাটা কোথাও বলার নেই। তুমি অ্যাট এ টাইম সবগুলো ফলো করতে পারো, আবার তুমি চাইলে যে কোনো একটা ফলো করতে পারো। এই জন্য এটাকে বলা হয় ম্যানেজমেন্ট কখনোই প্রেসক্রিপটিভ না। ম্যানেজমেন্ট সবসময় হতে পারে নর্মেটিভ, অর্থাৎ তুমি এটা করতে পারো ডেসক্রিপটিভ, এক্ষেত্রে এর আগে হিস্ট্রিতে বলা আছে এক্ষেত্রে এই মানুষজন সবসময় এই কাজটা করে এসছেন, কিংবা এরকম একটা ঘটনায় তুমি এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। সবসময় তোমাকে কোনো একটা কাজের জন্য উৎসাহ দেওয়া হয়, কিন্তু কখনো বলা হয় না এই কাজটা তোমাকে করতেই হবে, এবং that's why ব্যবস্থাপনার কখনোই নির্দেশক নয়।